চাই সরকার যেউ দিয়া।
বারো বছরের কর্মজীবন শেষে দেশে এসে বিয়ে করার কথা ছিল ভোলার ছেলে জামাল হোসেনের, কিন্তু পূরণ হলো না তার শেষ ইচ্ছা। ব্রুনাই শহরে বিদ্যুৎ'স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। এ নিয়ে পরিবারে চলছে শোকের আহাজারি। মঙ্গলবার বাইশ জুলাই বাংলাদেশ সময় সকাল এগারোটা চল্লিশ মিনিটে ব্রুনাই শহরে বাংলাদেশের কুমিল্লা কাজী জসিম ইলেকট্রনিক্স ফার্মে কর্মরত অবস্থায় তার মৃত্যুর ঘটনা ঘটে। ছেলের মৃত্যুতে মা নিরুতাজ বেগম এখন বাকরুদ্ধ হয়ে পাগল প্রায়। ভোলার পশ্চিম ইলিশা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চর জাঙ্গালিয়া গ্রামের চকিদার বাড়ির মোহাম্মদ হাদিস এর তিন নম্বর ছেলে মোহাম্মদ জামাল হোসেন সংসারের সচ্ছলতা ফেরাতে প্রায় বারো বছর পূর্বে দুই হাজার তেরো সালে পাড়ি জমান ব্রুনাইতে। চাকরির প্রথম ছয় বছরের মধ্যে দুইবার বাড়ি আসলেও কোম্পানি ছুটি না দেওয়ায় পরবর্তী ছয় বছর পর আগামী আগস্ট মাসের তিন তারিখে বাড়ি ফিরে বিয়ে করার কথা ছিল তার। কিন্তু মঙ্গলবার বাংলাদেশের সময় সকাল এগারোটা চল্লিশ মিনিটে জামালের এক বন্ধু পরিবারের কাছে তার মৃত্যুর খবর জানায়। মৃত্যুর সংবাদ শুনে পরিবারে এখন চলছে শোকের আহাজারি।
কোম্পানি লোকজন আসিল না বিদায় মানে ছুটি দেয় নাই। সে আহ্বানের একটা প্রোগ্রাম আসিল, আয়া বিয়ে শাদি করে আবার যাইব। আড়াই বছর যখন শেষ হয়ে গেছে তখন কোম্পানি ছুটি না দেওয়ানে সেখানে রয়ে গেছে। তখন থাকতে যায়া কথা ছিল তিন তারিখে আইব, সে কালকে কারেন্টের কাজ করতে গেছে, হেন খাম্বায় উঠছে, খাম্বাতনে পড়ে আসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোম্পানি বলল তুমি যাই অন্য একজন আসবে, তারপরে তুমি চাইও। তারপরে আমার ভাই বলে এই এই আসার তিন তারিখের আওয়ার তারিখ বলে আসার তারিখ। তারপরে আমরা তো আসতে পারলো না। তারপরে আমরা শুনলাম রাত দিনের এগারোটায় চল্লিশে এই এই খবর ইলেকট্রিক কাজ করতে যাইয়া ফরিয়া এই যে দেশে তেন একজন ফোন করে দিয়া বললো আপনার ভাই এই অবস্থা, খারাপ, হাসপাতাল নিতেছি। তারপর আবার আমরা শুনতাছি হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ মৃত্যুবরণ করছে।
কল দেওয়ার পরে আমার ভাইয়ের ফোন ধরছে অন্য একজনে। ধরার পরে কই কি হয়েছে? কয় আপনার ভাই কি কারেন্টে ইলেকট্রিক কাজ করতে গেছে, সেখানে দুর্ঘটনা ঘটে আপনার ভাই মারা গেছে। তারপরে আমরা কি খবর জানতে পারছি। এখন আর কিছু চাই না, আমগো সরকারের কাছে খালি অতটুকুই দাবি, আমার ভাইয়ের লাশটা আমরা যত তাড়াতাড়ি পারে সরকার এখন আইনা আমাকে দাঁড়িয়ে দিতে পারে, সরকারের কাছে আমরা অতটুকুই অনুরোধ করি।
নিহত জামালের পিতা মোহাম্মদ হাদিস জানান, পাঁচ সন্তানের মধ্যে জামাল ছিল তৃতীয় সন্তান। জীবিকা তাগিদে বারো বছর পূর্বে সে ব্রুনাই যায়। আগস্টের তিন তারিখে বাড়ি আসার কথা ছিল। মঙ্গলবার তার মৃত্যুর খবর পেয়েছি। ছেলেকে দীর্ঘ বছর চোখের সামনে জীবিত দেখতে পায়নি বাবা মা। সরকারের কাছে তাদের দাবি, অন্তত মৃত ছেলের মুখটি যেন দেখতে পায় পরিবার। এ বিষয়ে ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান বলেন, জামালের মৃত্যুর খবরটি আমি সাংবাদিকদের মাধ্যমে জানতে পারলাম। নিহতের পরিবার যদি জনশক্তি রপ্তানি অফিসে আবেদন করে, তাহলে আমরা মৃতদেহ আনতে সর্বাত্মক সহযোগিতা করব। Saiful Islam Sunny, Aporup News, Bhola.